নার্সিংহোমেরই চারতলায় পড়ুয়া নার্সিং পড়ুয়া ঝুলন্ত দেহ, যা নিয়ে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে। কিভাবে মৃত্যু? সিঙ্গুরের নার্সিংহোমে রীতিমতো উত্তেজনা। Dipali Jana নন্দীগ্রামের বাসিন্দা, নার্সিং পড়ুয়া ছিলেন তিনি সিঙ্গুরের নার্সিংহোমে। মেয়ের মা বাবা অভিযোগ করছেন মেয়েকে খুন করা হয়েছে।
পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনি?
না, পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে। পুলিশ ভার্সাস এই যে নার্সিংয়ের কর্তৃপক্ষ।
আর নার্সিংহোম কর্তৃপক্ষ আপনার সঙ্গে সহযোগিতা বা কিছু জানানো এরম?
না, সহযোগিতা করে না। এবং এনার যে নার্সগুলো আছে তাদেরকে আমি বললাম যে তোমাদের মালিক পক্ষকে ডাকো, কথা বলবো। মালিক পক্ষ এখন পর্যন্ত আসছেন না আর কথা বলছে না।
আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচারটা চাই।
আপনার মেয়েকে খুন করেছে?
হ্যাঁ, মার্ডার করেছে। আমার মেয়েকে মার্ডার করেছে রাত্রে অন্ধকারে।
আপনার মেয়ে এখানে কি কাজে এসেছিল?
হ্যাঁ, কাজে এসেছে।
আমার সহকর্মী রানা রয়েছে সরাসরি আমার সঙ্গে। রানা, নার্সিংহোমে বাসিন্দারা, এলাকার স্থানীয়রা তারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন? তাদের কি অভিযোগ? তাদের কেন মনে হচ্ছে খুন করা হয়েছে? এমনকি ওই নার্সিং পড়ুয়ার মা বাবা তাদেরও মনে হচ্ছে এর মধ্যে পুলিশি গাফিলতি রয়েছে, কিছু তো একটা হয়েছে যা পুলিশ লুকোতে চাইছে।
কি কারণ, কেন হতে পারে কি?
সেটা আমি বুঝতে পারছি না কি কারণ হতে পারে। ও যে কারোর সাথে কথা বলছে সেটাও না আমি দেখিনি।
মানে আপনি যখন উপরে যান গিয়ে দেখেন ঘর বন্ধ।
আমি এটাই দেখি, হ্যাঁ, ঘর তালা দিয়ে আমার জানলা খুলে দেখি যে এরকম অবস্থা। সেটা আমি আর সামলে রাখতে পারিনি, সবাইকে বলি, আমি সবাইকে বলি তো সবাই যায়, দরজা খোলা হয়, ওরকম অবস্থা দেখে আমরা নিজে সামলাতে পারিনি যে ওইরকম খুলে পরে নিচে নামানো হয়।
হ্যাঁ,
সমস্যা এখানে কোনো কিছু তৈরি হয়, ও শুধু বাড়ির টেনশনও মাথায় নিত, এটা আমি জানি,
ছিল কি বা কিছু, কিন্তু বাড়ির লোক বলছে যে ও আত্মহত্যা করতে পারে না, খুন।
সেটা বলতে পারি। কিন্তু আমার ক্ষেত্রে ও আমাকে আজ পর্যন্ত কোনো কিছু বলেনি যে ও কোনো কিছু কি যে অন্য প্রবলেম সলভ, এটা শুধু বাড়ির নিয়েই চিন্তা করতো, এইটুকুই আমি জানি, তার বেশি আমি কিছু জানি না।
রানা, ওই নার্সিং পড়ুয়ার মা বাবা অভিযোগ করছেন তাকে খুন করা হয়েছে। কেন খুন? কারাই বা খুন করলো? আর এলাকার মানুষ ক্ষোভ দেখাচ্ছেন কেন? কিসের ক্ষোভ দেখাচ্ছেন? তাদের কি মনে হয় যে এর পিছনে কোনো রহস্য লুকিয়ে আছে?
একদমই তাই। দেখো অতনু, এখনো পর্যন্ত কিন্তু সকাল থেকে শ্রীরামপুর ও জাঙ্গিপাড়া যে রোড, সেই রাজ্য সড়ক কিন্তু অবরোধ করে বিক্ষোভ চলছে। তাদের একটাই দাবি, আমার মেয়ের বিচার চাই। প্রশ্ন এইখানেই উঠছে যে যেভাবে রহস্যজনকভাবে তার যে মানে ঝুলন্ত দেহ নার্সিংহোম কর্তৃপক্ষ রাতের মধ্যে তারা সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে নিয়ে চলে যাওয়ার পর সেই মৃতদেহটা কি থানায় তারা জমা দিয়ে দেয়। এরপরেই কিন্তু এলাকায় উত্তেজনা বাড়ে যে তার পরিবারের একটাই অভিযোগ যে তার মেয়ের যখন এত বড় ঘটনা হলো পরিবারকে জানানো হয়নি, তাদের শুধু বলা হয়েছিল মেয়ে অসুস্থ, নার্সিংহোমে আসুন। প্রকৃত ঘটনাটা কি এইটাই কিন্তু তার বাবা মার কাছে পরিষ্কার নয়। ফলে এখনো পর্যন্ত কিন্তু তারা অবরোধ করে চলছে। তো এলাকার মানুষের একটাই দাবি যে এই যে মেয়েটাকে যে যেভাবে তার অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার না জানিয়ে, কাউকে না জানিয়ে, এমনকি পুলিশকেও জানানো হয়নি যে যখন ঘটনার পর তুমি দেখতে পাচ্ছ সিসিটিভি ফুটেজে সেই ছবি দেখা যাচ্ছে। অতএব তারা কিন্তু সেটাকে তারা পাচার করে দিয়েছে বলে একটা অভিযোগ তুলছে এলাকার মানুষ। মৃত্যুর ঘটনা কি ময়না তদন্ত না হলে কিন্তু পরিষ্কার নয়।
আচ্ছা,
এই মুহূর্তে এলাকায় উত্তেজনা থাকায় সিঙ্গুর থানার প্রচুর পুলিশ বাহিনী রয়েছে, ঘটনাস্থলে রয়েছেন হুগলি গ্রামীণের ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী। এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি এই অবস্থায় রয়েছে, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ মৃতের পরিবারের পক্ষ থেকে থানাতে কোনো অভিযোগ দায়ের করা হয়নি যে মৃত্যুর কারণটা কি ঘটনা। তারা কিন্তু একটাই তাদের দাবি যে সঠিক তদন্ত চাই এই মেয়ের অস্বাভাবিক মৃত্যু।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজের কথা বলছিলেন রানা, ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখুন, যা হয়তো তদন্তের কাজে পরবর্তীতে কাজে লাগতে পারে পুলিশের।